জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব কুষ্টিয়ায় দুজনকে গুলি করার ঘটনায় মামলা, আওয়ামী লীগ নেতা কারাগারে। আরও জানিয়ে দিব আমরা কঠিন যুদ্ধ সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছি বলেছেন রিজভী। এদিকে আন্দোলন না সংগঠন, কোন পথে যাবে বিএনপি? এবং সর্বশেষ জানিয়ে দিব বান্দরবানে ব্যাংক ডাকাতি ও অস্ত্রলুটের ঘটনায় আরও চারজন গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে বলেছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আওয়ামী লীগ তো আর রাজনৈতিক দল নেই, এরা সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে গেছে। ওরা কোনো সংগঠন না, শক্তিশালীও না। এখন তারা রাষ্ট্রযন্ত্র দিয়ে দল চালায়, সরকার চালায়। এখন আর আওয়ামী লীগ নাই, এখন এরা পুলিশ লীগ হয়ে গেছে। রোববার সন্ধ্যায় ঠাকুরগাঁওয়ের রুহিয়া জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমানের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ ফ্যাসিবাদী কায়দায় একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায় উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, একদলীয় শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম যে কাজটা করেছে, নির্বাচনের ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। নির্বাচন থাকলেই না বিরোধী দল আসবে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আসবে, তাই নির্বাচন ব্যবস্থাই থাকবে না। মির্জা ফখরুল বলেন, অর্থনীতি শেষ, ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। অর্থনীতিবিদরা বারবার বলছেন এখন থামেন, মেগা প্রজেক্ট দিয়ে মেগা দুর্নীতি বন্ধ করেন, না হলে এই দেশটা আর টিকবে না। যে দেশে কোনো জবাবদিহিতা থাকে না সেই দেশে কোনো গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা যায় না, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা যায় না। সরকার বিরোধী আন্দোলনের প্রসঙ্গ তুলে বিএনপি এই নেতা বলেন, কারো উপর নির্ভর করে আপনারা গণতন্ত্র আনতে পারবেন না, নিজের পায়ের উপর নির্ভর করতে হবে, নিজের শক্তির উপর নির্ভর করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অমুক করে দেবে, তমুক করে দেবে না, আমাদের নিজেকেই আন্দোলনের মধ্য দিয়ে চাপ সৃষ্টি করে জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারকে বাধ্য করতে হবে একটা সত্যিকারের অর্থে নিরপেক্ষ নির্বাচন দেওয়ার, বলেন বিএনপির মহাসচিব। রুহিয়া থানা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল জব্বারের সভাপতিত্বে স্মরণ সভায় আরো বক্তব্য দেন ঠাকুরগাঁও জেলা বিএনপি সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন, সহ সভাপতি আব্দুল হালিম, সদর থানা বিএনপির সভাপতি আব্দুল হালিম। কুষ্টিয়ায় দুজনকে গুলি করার ঘটনায় মামলা, আওয়ামী লীগ নেতা কারাগারে। কুষ্টিয়ার মিরপুর উপজেলায় চায়ের দোকানে দুজনকে গুলি করার ঘটনায় থানায় মামলা হয়েছে। রোববার সন্ধ্যায় মিরপুর থানায় গুলিতে আহত হাশেম গাজীর ভাতিজা সেন্টু গাজী বাদী হয়ে মামলা করেন। ওই মামলায় আওয়ামী লীগের নেতা আতাহার আলী সহ তিনজনকে গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তফা হাবিবুল্লাহ প্রথম আলোকে মামলা হওয়া নিশ্চিত করে বলেন, ওই মামলায় মিরপুর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আতাহার আলীকে প্রধান আসামি করা হয়েছে। পনেরো জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা আরও বিশ থেকে পঁচিশ জনকে ওই মামলার আসামি করা হয়েছে। শনিবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের শিমুলিয়া গ্রামে গুলি ছোড়ার ঘটনা ঘটে। আতাহার আলী পিস্তল দিয়ে গুলি ছুড়ছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় তাকে সহ দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানা হেফাজতে নিয়েছিল পুলিশ। পরে আরও একজনকে আটক করা হয়। মিরপুর থানা পুলিশ সূত্র জানায়, আতাহারের ব্যবহৃত পিস্তল ও শটগান উদ্ধার করেছে পুলিশ। শনিবার দিবাগত গভীর রাতে তার বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ ওই দুটি আগ্নেয়াস্ত্রের সঙ্গে গুলিও উদ্ধার করে। ওই পিস্তল ও শটগানের লাইসেন্স রয়েছে। গুলিবিদ্ধ দুই ব্যক্তি হলেন উপজেলার ফুলবাড়িয়া শিমুলিয়া এলাকার হাশেম গাজী ও বহলবাড়ি সাতবাড়িয়া এলাকার রেজাউল ইসলাম। তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কুষ্টিয়া অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ক্রাইম ও মিডিয়া পলাশ কান্তি নাথ প্রথম আলোকে বলেন, রাতেই আতাহার আলীকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে তিনি পিস্তল দিয়ে গুলি করার কথা স্বীকার করেন। আতাহার জানিয়েছেন, এলাকার লোকজন তাকে মারার উদ্দেশ্যে ঘিরে ধরেন। প্রাণ বাঁচাতে তিনি গুলি ছুড়েছেন। রাতেই তাকে নিয়ে তার বাড়িতে যাওয়া হয়। বাড়িতে তার দেখানো জায়গা থেকে একটি পিস্তল ও একটি শটগান উদ্ধার করা হয়েছে। সেখানে বেশ কয়েকটি তাজা গুলিও পাওয়া গেছে। আমরা কঠিন যুদ্ধ সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছি বলেছেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার দেশের কৃষ্টি সংস্কৃতি বদলে দেওয়ার অপচেষ্টা করছে। আমরা কঠিন যুদ্ধ সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছি। আমরা আজকে শুধু রাজনৈতিক আধিপত্য নয়, আমরা সাংস্কৃতিক আধিপত্য, সাংস্কৃতিক আগ্রাসনের মধ্যে পড়েছি। আমাদের দীর্ঘদিনের কৃষ্টি সংস্কৃতি, দীর্ঘদিনের আমাদের ভাষা, আমাদের শব্দ, এসবকে বদলে দেওয়ার অনেক প্রচেষ্টা চালানো হচ্ছে সরকারের পক্ষ থেকে। রবিবার চোদ্দ এপ্রিল বিকেলে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বাংলার নববর্ষ বরণের এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, অর্থাৎ আমাদের বাবা মা, আমাদের পূর্বপুরুষ, দাদা দাদি, নানা নানি এবং তাদের আরো আগে থেকে তাদের অভ্যাস, তাদের খাওয়া দাওয়া, তাদের পোশাক পরিচ্ছদ সমস্ত কিছু মিলে এবং এই বাংলার প্রাণের যে শাখাগুলো, সে আসল স্বাধীন ভূখণ্ডের মধ্যে এখনকার ধলেশ্বরী, শীতলক্ষ্যা, পদ্মা, যমুনা, ইছামতি, এখান থেকে উচ্চারিত আমাদের যে সঙ্গীত, আমাদের যে গান, আমাদের যে সংস্কৃতি, এটা আমাদের নিজস্ব। এই নিজস্বতার মধ্য দিয়ে আমাদের সংস্কৃতির যে মোজাইকটি তৈরি হয়েছে, সেই মোজাইকটি ওবায়দুল কাদেরেরা বিভ্রান্ত ছড়িয়ে এটা ভাঙতে পারবে না। তিনি আরো বলেন, এই মোজাইকের উপরে আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা দাঁড়িয়ে থাকবে। আর এর প্রতীক হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই কারণেই আমাদের বাংলাদেশের সংস্কৃতির এই ভূখণ্ডের মধ্যে আমাদের যা সম্পদ, সেটা গানে হোক, সেটা কথায় হোক, সেটা নাটকে হোক, সেটা যাত্রা জারি সারি গানে হোক, সেটা আমাদের নিজস্ব।
এটাকে রক্ষার প্রতীক হচ্ছেন বেগম খালেদা জিয়া। এটা তিনি আমাদের শিখিয়েছেন কি করে নিজের সত্তাকে রক্ষা করতে হয়। ওবায়দুল কাদের সাহেব বলেছেন, বিএনপি নাকি বাঙালি সংস্কৃতিকে বিশ্বাস করে না। উল্লেখ করে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, আমি বলতে চাই আপনি কিসে বিশ্বাস করেন? এই বাঙালি সংস্কৃতি, এটা তাৎপর্য কি, এটা সংজ্ঞা কি? আপনি যদি একটু ব্যাখ্যা করে বলতেন। এখন ইংল্যান্ডের ভাষা ও ইংরেজি, আমেরিকার ভাষাও ইংরেজি, নিউজিল্যান্ডের ভাষাও ইংরেজি, অস্ট্রেলিয়ার ভাষাও ইংরেজি, আর ছোটখাটো দেশের ভাষা ইংরেজির রাষ্ট্রভাষা। তাহলে সবাই কি ইংরেজ? তাহলে কেউ অস্ট্রেলিয়ান, কেউ আমেরিকান, কেউ কানাডিয়ান কেন? রিজভী বলেন, বাঙালি তো অনেক দেশে আছে, ভারতে ত্রিপুরায় আছে, পশ্চিম বাংলায় আছে, বাংলাদেশে সেটা থাকবে। কিন্তু ওবায়দুল কাদের সাহেব যে কথা বলেছেন সেটা কোন উদ্দেশ্যে ছাড়া যে বলেননি, এটা আমি মনে করি আমাদের স্বাধীনতা যুদ্ধের সাথে তো বিএনপি জড়িত। বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তার ঘোষণাতেই তো মানুষ উদ্বুদ্ধ হয়েছে। আমার বাংলাদেশের যে ভাষা সেটা তো প্রোটেকশন দেবে বাংলাদেশের মানুষ। আন্দোলন না সংগঠন, কোন পথে যাবে বিএনপি? বিএনপি কি এখন সংগঠন গোছাবে না সরকারের বিরুদ্ধে নতুন করে আন্দোলন শুরু করবে? এ নিয়ে বিএনপি এখন সিদ্ধান্তহীনতায়। দলের নেতারা দফায় দফায় বৈঠক করেও কুলকিনারা পাচ্ছেন না। একদিকে সংগঠনে হতশ্রী অবস্থা, নেতাকর্মীরা বিপর্যস্ত বিধ্বস্ত, তাদের মধ্যে সুস্পষ্টভাবে হতাশা দেখা দিচ্ছে। অন্যদিকে সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য একটা তাগিদ রয়েছে হাইকমান্ডের পক্ষ থেকে। এরকম পরিস্থিতিতে বিএনপি কি করবে তা নিজেরাই ঠিক করতে পারছেন না। ঈদের ছুটিতে বিএনপির নেতারা নিজেদের মধ্যে বৈঠক করেছেন, তাদের মধ্যে আন্দোলনের কৌশল নিয়ে আলাপ আলোচনা হয়েছে, কিন্তু কোনো কিছুতেই তারা কুলকিনারা পাচ্ছেন না। বিএনপির মধ্যে আন্দোলন এবং সংগঠন কোনটা আগে, এ নিয়ে মতপার্থক্য রয়েছে। বিএনপির শীর্ষ স্থানীয় নেতারা এ নিয়ে তিন ভাগে বিভক্ত। বান্দরবানে ব্যাংক ডাকাতি ও অস্ত্রলুটের ঘটনায় আরও চারজন গ্রেফতার। বান্দরবান জেলার রুমায় সোনালী ব্যাংকে হামলা, টাকা ও অস্ত্রলুটের ঘটনায় দায়ের করা মামলায় আসামি আরও চারজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। তারা হচ্ছে রুমা উপজেলার রেমাংক্রি প্রাংসা ইউনিয়নের জাদিপাই পাড়ার লাল রৌবত বম ওরফে আপেল, বান্দরবান সদর উপজেলার কুহালং ইউনিয়নের চিনলুং পাড়ার লাল লম থার বম ওরফে আলম, রুমা উপজেলা পাইন্দ ইউনিয়ন মুন্নুয়াম পাড়ার মিতুসেল বম আমং ও বান্দরবান সদর উপজেলার কানাপাড়ার লাল রুয়াত লিয়ান বম। পুলিশ জানায়, গত দুই এপ্রিল বান্দরবানের রুমায় সোনালী ব্যাংকে হামলা, টাকা ও অস্ত্র লুটের ঘটনায় দায়েরকৃত পাঁচটি মামলার প্রেক্ষিতে যৌথ বাহিনীর সদস্যরা তেরো এপ্রিল শনিবার রাতে রুমা উপজেলা এবং বান্দরবানের সদর উপজেলায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। যাচাই বাছাই শেষে তাদের আজ দুপুরে বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। পরে বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের senior judicial magistrate A S M Emran চার আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বান্দরবান জেলা পুলিশ জানিয়েছে, রুমা ও থানচিতে ব্যাংক ডাকাতি ও লুটের ঘটনার পর এ পর্যন্ত নয়টি মামলা দায়ের করা হয়েছে। এ ঘটনায় জড়িত থাকার অপরাধে বাষট্টি জনকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে।